আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? ফেসবুকের বিষয় নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা যারা নতুন আছি অনেক কিছুই বুঝি না। তো আপনাকে কেউ যদি একটা কমেন্ট করে, কমেন্ট করলে নোটিফিকেশন আইসা শো করে, এবং কেউ যদি ফলো করে, কেউ যদি আপনাকে কোনো কিছু রিপ্লাই কমেন্ট দেয়, লাভ রিয়াক্ট দেয়, এটা আপনার নোটিফিকেশন নোটিফিকেশনে শো করে। বন্ধুরা, আপনাকে মনে করেন কেউ লাভ রিয়াক্ট দিয়েছে, তো লাভ রিয়াক্ট যখন দিছে, এটা কিন্তু আপনি যদি নোটিফিকেশনে না ঢুকেন, এটাকে যদি না ওপেন করেন, তাহলে আপনি তার পেজে যাইতে পারবেন না, তাকে সাপোর্ট করতে পারবেন না, তাকে ভালোবাসা দিতে পারবেন না। আপনারা আপনাদের নোটিফিকেশনগুলো ঠিকভাবে ভালোভাবে প্রত্যেকটা নোটিফিকেশন আপনি চেক করবেন যে যারা আপনাকে লাভ রিয়াক্ট দিবে, ওখানে আপনার বাম পাশে লাভ রিয়াক্ট উঠবে। ওই লাভ রিয়াক্টের ছবিটা দেখা দেখা আপনারা আপনাকে যারা আপনি অন্যের পেজে গিয়ে কমেন্ট করছেন, কমেন্ট করার পরে আপনাকে যারা লাভ রিয়াক্ট দিছে এবং ওই লাভ রিয়াক্ট ধরে ধরে আপনি তাদের পেজে যাইতে পারবেন এবং তার আপনার ওই পোস্টের কমেন্টে যেতে পারবেন। ওখান থেকে আপনারা ওই ভাইটাকে আপনি সাপোর্ট দিতে পারবেন, ভালোবাসা দিতে পারবেন। এখন মনে করেন আমি আমার একটা আমি আপনার একটা ভিডিওতে একটা কমেন্ট করছি, কমেন্ট করার পরে আপনার যে ফলোয়াররা আছে সবাই আইসা আমাকে লাভ রিয়াক্ট দিল। তো এর ফলে কি হলো, আমার কাছে সবকটা নোটিফিকেশন আসলো। এখন আমার যদি তাদেরকে ভালোবাসা দিতে হয়, নোটিফিকেশন ধরে ধরে তাদের পেজে যাইতে হবে, ভিজিট করতে হবে, তাহলে তারা ভালোবাসাটা পাবে। এখন আমরা কিন্তু সবাই কমেন্টের উপরে যাই যাই কি করি, একটা লাভ রিয়াক্ট দেই। লাভ রিয়াক্ট দিলে কি হয়, তার কাছে একটা নোটিফিকেশন যায়, সেইটা যদি ওপেন না করে সে আর আমার পেজে আসতে পারবে না। অতএব আমরা যে লাভ রিয়াক্টটা দিলাম, এটাকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে হয়, আপনার নোটিফিকেশন ঠিকভাবে চেক করতে হবে এবং নজরে রাখতে হবে। আপনাকে যারাই লাভ রিয়াক্ট দিবে এটা ওপেন করবেন, ওপেন করার ওপেন করার পরে ওই পেজে চলে যাবেন, চলে গিয়ে তার একটা ভিডিও দেখলেন বা একটা ফটো দেখলেন, দেখার পরে একটা ফলো করলেন, একটা কমেন্ট করলেন, একটা লাইক দিলেন। এভাবে কি হবে, আপনার সাথে আমার সাথে একটা রিচ এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে, একটা ভালোবাসা তৈরি হবে, আপনার ফলোয়ার বাড়তে থাকবে। আপনারা সবাই এ কাজটা করবেন, এ কাজটা করতেই হবে। এরকম যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সবাইকে লাভ রিয়াক্ট দেয়, তো লাভ রিয়াক্ট দেওয়ার পরে যদি আপনি যদি তার পেজে না যান বা আপনি যদি ভালোবাসা না দেন, তাহলে আপনাকে যে সে যে লাভ রিয়াক্ট দিল এতে কোনো লাভ আসবে না। লাভ আসতে হলে লাভ রিয়াক্টের আপনার নোটিফিকেশনটা বারবার চেক করবেন এবং ওইটার সূত্র ধরে তার পেজে চলে যাবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সবাইকে নজরে রাখবেন। আজ এখানেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।